সকলকে আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা অবাক করে দেওয়ার মতো ফিচার নিয়ে ওয়ালটন আবার মাঠে নেমে এসেছে, আমার দেশীয় কোম্পানি, আমার বলতে আমাদের সকলেরই। অবশ্যই খুব ভালো একটা ফিচার নিয়ে দেশ মাঠে নামছে। মেমোরি, ইন্টারনাল মেমোরি দেওয়া দিছে এখানে চৌষট্টি জিবি, আবার র্যাম দিছে এইট জিবি। এইট জিবি র্যামের র্যাম অনুযায়ী আপনাদের কাছে এটা পৌঁছায়া দিচ্ছে মাত্র এগারো হাজার টাকায়। এটাতে রয়েছে আপনার প্রাইমারি ক্যামেরা ত্রিপল পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড, আর বাকি দুইটা টু মেগাপিক্সেল টু মেগাপিক্সেল, আবার সেকেন্ডারি ক্যামেরা এইট মেগাপিক্সেল। আবার ক্যামেরা ফিচার দেওয়া হয়েছে এখানে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর, ভিডিও ধারণ ক্ষমতা সর্বনিম্ন সামনের যে ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা যাকে বলা হয়, সেটাতে আছে আপনার এক হাজার আশি পি এট তিরিশ এফপিএস, আর পিছনের যে ব্যাকগ্রাউন্ড যে ক্যামেরা, ব্যাক ক্যামেরা, ওইটাতে দেওয়া হয়েছে ষাট এফপিএস। তো চলুন সুন্দর করে ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন সব ফিচার সম্পর্কে। দেখুন, এই যে দেখেন আমি খুব সুন্দর করে হাতে নিচ্ছি, যে টিকটকে গেলাম মুহূর্তের মধ্যেই যে দেখেন কিভাবে ভিডিও মানে স্মুথলি সব চলতেছে। কিন্তু একটা ঝামেলা এখানে, মানে বাজেটের মধ্যে খুব সুন্দর একটা মোবাইল ওয়ালটনে মার্কেটে এনে দিয়েছে আমাদের। এই যে দেখেন খুব স্লিম লাগলো, এই যে একটা ভিডিও, তারপর দেখেন এই যে ফিচারগুলা খুব সুন্দর করে দিয়েছে, স্পিডের দিক দিয়ে অনেক সুন্দর, ভালো লাগলো আমার হাতে নিয়ে এটা। এই দেখেন আমি কয়েকটা ছবি তুলছি, তাও দেখাচ্ছি আপনাদেরকে। আবার নেট, যে নেট অনেক ফাস্টলি কাজ করছে, ইন্টারনেট অনেক ফাস্টলি কাজ করছে, আর মোবাইলটা অনেক ফাস্ট। এই যে ক্যামেরার যে সিস্টেমটা খুব সুন্দর একটা ডিজাইন, এই যে বাহান্ন প্লাস টু প্লাস এআই একটা ক্যামেরার ফিচার নিয়ে এসেছে। এই যে দেখেন ভিডিও ধারণের ক্ষমতা, তারপরে আপনার এই যে প্রো পোর্ট্রেট সকল কিছুই অন্যরকম সিস্টেম করে দিছে। এই স্মুথলি চলবে সব কিছু, মানে নিমিষেই আপনি যে মোবাইল হাতে নিছেন না কি হাতে নিছেন, রোবোটিক কাজ করছে, অটোমেটিক, খুব স্পিডলি নেট চলছে। বলাই বাহুল্য যে এগারো হাজার টাকা দিয়া যে আপনি খুব সুন্দর একটা মানে এইট জিবি র্যামের ফোন পাচ্ছেন, বাজারে ছেড়ে দিয়েছে আমাদের দেশীয় কোম্পানি ওয়ালটন, তা অনেক ভালো লাগলো। ফিচার আর আপনার কম্বিনেশনের দিক দিয়ে অন্যান্য মোবাইল যেগুলো যে প্রায় বিশ হাজার টাকা দিয়ে এটা মার্কেটে ছাড়তে পারতো, কিন্তু ওয়ালটন কোম্পানি কি মনে করে হঠাৎ করে মার্কেটে ব্যাক করেই তারা এইট জিবি র্যামের একটা ফিচার দিয়ে মাঠে নামিয়ে আনেছে এই Walton Nexus N seventy two. এই দেখেন গেমিং মোড, খুব সুন্দর গেমিং মোড, গেম চলছে অনেক সুন্দরভাবে।
অনেক স্মুথলি গেম চালানো যাচ্ছে, মানে র্যামের কারণে। র্যামের শক্তি মূলত মোবাইল, র্যামের শক্তি যেটাতে কম সেটাতে মোবাইল অনেক হালকাভাবে কাজ করবে। এই যে দেখেন আমি ফ্রি ফায়ার, এই যে দেখেন আমি খুব সুন্দর মনে হচ্ছে যেমন আমি বাস্তব খেলছি এরকম অবস্থা। কি সুন্দর একটা ফিচার নিয়ে মার্কেটে নিয়ে এসে পড়েছে নেক্সাস। স্মুথলি ডিজাইন, খুব সুন্দর একটা মোবাইল। নাম্বার ওয়ানে যদি কোনো মানে অ্যান্ড্রয়েড ভার্সন তেরোতে রাখছে, তারপরেও নাম্বার ওয়ান ক্যাটাগরির বর্তমান মার্কেটে এই একটা মোবাইলই আছে। খুব সুন্দর স্মুথলি চলছে কিন্তু। আপনারা এটা ইচ্ছা করলেই কিনে দেখতে পারেন, আমার কথা সত্য না মিথ্যা। আমাদের দেশীয় কোম্পানির হিসাবেও একবার কিনতে পারেন। তো আমি বলবো না আপনাদেরকে কিনতে, যদি ভালো লাগে তাহলে কিনবেন। হাতে নেওয়ার পরে মোবাইলটা কেউ খারাপ বলতে পারবে না আমার জানা মতে এই পর্যন্ত। খুব সুন্দর কম্বিনেশন, আলহামদুলিল্লাহ। ওয়ালটন খুব সুন্দর একটা কম্বিনেশনের সেট মার্কেটে নিয়ে আসলো। মানে এরকম স্পিড, জোশ একটা স্পিড দিয়া মাঠে নামাইছে এই মোবাইলটারে। সেই অনুযায়ী যদি মার্কেট ধরতে পারে, আহ সোলো মায়া, খুব সুন্দর। এই দেখেন আমি একটা এই যে ভোল্টেজ পনেরো মা প্রো ফিচারগুলো দেখেন একবার, খুব সুন্দর ফিচার। এই যে মনে হচ্ছে যখন আমি নিজেই খেলছি মাঠে, ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালটনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাওয়ার প্যাকের একটা চার্জার নিয়ে আসছে আবার, এটার সাথে আপনারা আঠারো ওয়াটের চার্জিং ফাস্টলি করতে পারবেন। দুই ঘন্টা চার্জ দিলেই এনাফ, যেহেতু আঠারো ওয়াট নেক্সাস ফোনটাতে দিয়ে দিল। ভালো, সকলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।